আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যেভাবে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রতিটি মুমিনের অন্তরে একটি গভীর আকাঙ্ক্ষা থাকে, আল্লাহর ভালোবাসা অর্জন করা। আল্লাহর ভালোবাসা পাওয়া মানেই তার নৈকট্য লাভ করা, যা মানুষের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। আমরা প্রায় ভাবি ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কিন্তু তার ভালোবাসার নিদর্শনগুলো আরও গভীর ও সূক্ষ্ম। ইসলামের মূল ভিত্তি হল মানবিকতা ও দয়া, যেখানে আল্লাহ ধর্মের মধ্যে মানবতাকে স্থান দিয়েছেন, আর এটাই ইসলামের সৌন্দর্য। ইসলামের মূল ভিত্তি হল মানবিকতা ও দয়া, যেখানে আল্লাহ ধর্মের মধ্যে মানবতাকে স্থান দিয়েছেন, আর এটাই ইসলামের সৌন্দর্য। মুফতি আবদুল্লাহ তামিম। কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যেগুলোর মাধ্যমে একজন মুমিন বুঝতে পারেন যে আল্লাহ তাকে ভালোবাসেন। এগুলো কেবল বাহ্যিক দিক দিয়ে নয়, বরং আত্মিক ও মানবিক কাজের মাধ্যমেও প্রকাশিত হয়। আল্লাহর ভালোবাসা কেবল ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানুষের প্রতি দয়া, সহমর্মিতা এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে আরও বেশি স্পষ্ট হয়। আল্লাহ তার প্রিয় বান্দাবান্দিদেরকে ভালোবাসার নিজস্ব উপায়ে জানান দেন। যখন এই বিশেষ লক্ষণ কারও জীবনে প্রকাশিত হয়, তখন তা আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে বিবেচিত হবে। শরীরে ব্যথা হলে যে দোয়া পড়বেন। আমরা প্রায় মনে করি আল্লাহ আমাদের কাছ থেকে শুধু ইবাদতই চান, কিন্তু প্রকৃতপক্ষে তিনি এর চেয়ে আরও অনেক কিছু চান। তিনি চান আমরা শুধু ধর্মপরায়ণ না হই, বরং এমন মানুষ হই যারা ধর্ম, সংস্কৃতি ও জাতির মধ্যে ওঠে মানবজাতির সেবা করে। ইসলামের মূল ভিত্তি হল মানবিকতা ও দয়া, যেখানে আল্লাহ ধর্মের মধ্যে মানবতাকে স্থান দিয়েছেন, আর এটাই ইসলামের সৌন্দর্য। এবার আসল বিষয়ে আসা যাক। কিছু মানুষ আছেন যারা নিজেদের জীবন কঠিন সময় থাকলেও অন্যদের সাহায্য করেন। এমন মানুষও আছেন যারা নিজের সমস্যার কথা প্রকাশ্যে বলার পরিবর্তে তা নিজের ভেতরে রাখেন। নিঃসন্দেহে এরা হলেন প্রকৃত মনি, আর আল্লাহ এদের ভালোবাসেন। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তবে তিনি কিভাবে জানান? কি কি লক্ষণ প্রকাশিত হয়? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। রাবি বলেন, অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কে ডেকে বলেন যে আমি অমুককে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। রাবি বলেন, অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো, এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয়। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।